সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, যে বিশাল আকৃতির সুপারি, অর্থাৎ পাঁচ ফিটের ওপরে হাইট, পাঁচ ফিট, ছয় ফিট, সাড়ে ছয় ফিট এইরকম সুপারি গাছ আমরা সেল করতেছি। এই মূলত এই সুপারিটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি, অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি। এটা আমরা মূলত কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো তোলা হয়েছে। মূলত এক জায়গায় যাবে দুইশো ত্রিশটা, দুইশো ত্রিশ পিস সুপারি গাছ, হাইব্রিড পাঙ্গা সুপারি গাছ আমরা ডেলিভারি দেবো। এটা হচ্ছে প্রবাসী এক ভাই, লন্ডন প্রবাসী, যাবে হচ্ছে সিলেটে। সেই প্রবাসী ভাইয়ের জন্য এই গাছগুলো তোলা হয়েছে এবং পানিতে ভিজে রাখা হয়েছে। দর্শক, এটা হচ্ছে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি। আমাদের গাছের কোয়ালিটি সম্পূর্ণ পাঁচ ফিটের ওপরে এবং এই হাইব্রিড সুপারিটা দেখেন কত মোটা, গোড়া কী রকম মোটা, এই রকম বিগ সাইজের, এই রকম গোড়া মোটা, এই রকম সাইজের যদি সুপারি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং পরিবহনের পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনারা এই যারা সুপারি গাছ কিনতেছেন, অনেক সময় অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন। যেমন অনেক জায়গায় এটাকে হচ্ছে সিঙ্গাপুরের সুপারি, মালয়েশিয়ান সুপারি, ভিয়েতনামি সুপারি বলে বিক্রি করতেছে। মূলত দর্শক ভাইয়েরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলি যে বলতে চাচ্ছি যে এই যে সিঙ্গাপুরি সুপারি, মালয়েশিয়ান সুপারি, ভিয়েতনামি সুপারি বলতে বাংলাদেশে কোনো সুপারি গাছ নেই। আর আমাদের এটা হচ্ছে অরিজিনাল মাদার গাছ থেকে তৈরি করা। অরিজিনাল, আমি যারা বোঝেন, যারা জানেন মাদার গাছটা কি, অরিজিনাল আমাদের মাদার গাছ থেকে এটা হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি তৈরি করা। এর মধ্যে কোনো ভেজাল নাই, একদম অরিজিনাল হাই কোয়ালিটির গাছ এটা। এই গাছটা গুণাবলী হচ্ছে যে সুপারির যে একটা সিজন থাকে, সেই সিজন সিজন থেকে এটা তিন থেকে চার মাস পরে এই সুপারিটা নামে, অর্থাৎ সুপারিটা হয়। সুপারিটা প্রতি বাদায় দুইশো থেকে আড়াইশো পিস সুপারি হবে, গোট হবে বড় এবং সুপারি খাইতে হবে অনেক সুস্বাদু। দর্শক, পরিশেষে আমি আবারও বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে অরিজিনাল হাইব্রিড পাঙ্গা সুপারি কিনুন, গাছ কিনুন, তাহলে আপনারা কোথাও ঠকবেন ঠকবেন না। আর গাছের কী কী পরিচর্যা করতে হবে, কী কী স্প্রে দেওয়া লাগবে, কী কী সার দেওয়া লাগবে, কী কী তিন থেকে সাড়ে তিন বছরের সুপারি গাছে আসবে, সেগুলো সব কিছু এ টু জেড আমরা আপনাদেরকে পরামর্শ দেবো এবং আমাদের কাছ থেকে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। পরিশেষে দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন।
আর ভিডিওগুলো সরাসরি আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।